Welcome to Mousumi's kitchen. আমি আজকে আপনাদের সঙ্গে যেই রেসিপিটা শেয়ার করব সেটা খুব পরিচিত রেসিপি একটা, সেটা হচ্ছে sukto recipe. শুক্তো আমরা বাঙালিরা কম বেশি সবাই ভালোবাসি খেতে। এটা একটা niramish_recipe. শুক্তোর এই রেসিপিটা আমি কিভাবে করছি তা আপনাদের সঙ্গে আজকে এই ভিডিওতে আমি শেয়ার করছি। চলুন আমরা স্টেপ বাই স্টেপ দেখে নিই কীভাবে আমি রান্নাটা করছি। প্রথমে আমি যেই সবজিগুলো নিয়ে নিচ্ছি তার মধ্যে রাখছি বেগুন, রাঙা আলু, এমনি আলু, সজনের ডাঁটা, উচ্ছে, উচ্ছে অবশ্যই থাকছে, ঝিঙে থাকছে, কাঁচকলা থাকছে। এই সবজিগুলো আমি আর পেঁপে রাখছি। এই সবজিগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। এছাড়াও আপনারা শিম নিতে পারেন। আমি বিউলির ডালে বড়ি নিয়ে নিচ্ছি, আর নিচ্ছি আদা। আদাটা এইভাবে কেটে নিয়েছি। তারপরে আমি এটাকে পেস্ট করে নেব। আমরা একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। তার মধ্যে রাখছি কালো সর্ষে আর পোস্ত। আপনারা ইচ্ছে করলে কালো সর্ষের সঙ্গে সাদা সর্ষেও নিতে পারেন। আমি এখানে কালো সর্ষেটাই নিচ্ছি। এরপর আমরা একটা ভাজা মশলা তৈরি করে রাখছি। তার মধ্যে নিচ্ছি পাঁচ ফোড়ন আর রাঁধুনি। পাঁচ ফোড়ন আর রাঁধুনিটাকে শুকনো খোলায় ভেজে নিয়ে তারপরে আমরা এটার মিক্সিতে একটা মশলা তৈরি করে নেব। আমি এখানে সর্ষে আর পোস্তটা পেস্ট করে নিয়েছি, আদাটাকেও পেস্ট করে নিয়েছি। আর মশলাটা এইভাবে শুকনো খোলায় ভেজে নিয়ে তারপরে আমরা এটাকে মিক্সিতে মশলাটা তৈরি করে নিয়েছি। এরপর আমরা কড়ায় সাদা তেল নিয়ে নিলাম। তেলটা গরম হলে তার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি বড়ি। আমি বিউলির ডালে যেই বড়িগুলো নিয়েছিলাম সেই বড়িগুলো এবার আমরা ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গেলে বড়ি ভাজাটা আমরা তুলে নিচ্ছি। তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমরা দিয়ে দিচ্ছি বেগুন। আমরা দিয়ে দিচ্ছি বেগুনগুলোকে ভালো করে ভেজে নেব। এইভাবে সমস্ত সবজিগুলো আমরা একের পর এক ভেজে নেব। সবজি ভেজে নিয়ে শুক্তোটা করলে শুক্তোটা টেস্ট ভালো হয় এবং অনেকক্ষণ ভালো থাকে, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে। তাই আপনারা চেষ্টা করবেন সবজিগুলো ভালো করে ভেজে নিয়ে করার। বেগুনের ভেতরে সামান্য নুন আর হলুদ দিয়ে বেগুনটা ভেজে নিচ্ছি। আমাদের বেগুনগুলো ভাজা হয়ে গেছে। বেগুন ভাজাটা তুলে নিয়ে এরপর আমি দিয়ে দিচ্ছি কাঁচকলাগুলো। কাঁচকলাগুলো একই রকমভাবে ভেজে নেব। কাঁচকলাগুলো ভেজে নিচ্ছি। আমাদের কাঁচকলাটা ভাজা হয়ে গেছে। এরপর আমরা ভেজে নিচ্ছি রাঙা আলু। রাঙা আলু বা মিষ্টি আলু, মিষ্টি আলুগুলোকেও ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা সিমে করে নেবেন যাতে আলুগুলো একটু সেদ্ধ হয়ে যায় ভাজার সাথে। রাঙা আলু ভাজা হয়ে গেছে। তারপর রাঙা আলু ভাজার পর আমরা এমনি আলুগুলোকেও ভেজে নিচ্ছি। একই রকমভাবে আমরা আলু ভেজে নিচ্ছি। তারপর আমরা ভাজছি উচ্ছে। উচ্ছেগুলোকেও ভেজে নিচ্ছি খুব সুন্দরভাবে। তবে মনে রাখবেন, খুব বেশি ভাজবেন না, হালকা করে ভেজে নেবেন। গ্যাসের ফ্লেমটা অবশ্যই সিমে রাখবেন। উচ্ছে ভাজা আমাদের হয়ে গেছে। এরপর আমরা ওই কড়াইতে সেই যেই তেলটা ছিল সেই তেলটাতেই আমরা দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। অনেকে বলে শুক্তোতে ঝাল দেয় না, কিন্তু শুকনো লঙ্কাটা ফোড়ন দিতে হয়, তাতে গন্ধটা ভালো আসে। এমনি কোনো ঝাল দেবেন না ঠিকই, কিন্তু শুকনো লঙ্কাটা ফোড়ন দেওয়া চলে। আর পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, ফোড়নের জন্য পাঁচ ফোড়ন দিচ্ছি আমরা। ফোড়নটা হয়ে এলে সুন্দরভাবে গন্ধটা বেরোলে এরপর আমরা দিয়ে দিচ্ছি পেঁপে। পেঁপেগুলো আমরা ভাজিনি সেই সময়, পেঁপে এখন আমরা দিচ্ছি। পেঁপের পর আমরা দিচ্ছি ডাঁটা, সজনের ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি আর ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। আমরা এখানে পেঁপে, সজনের ডাঁটা আর ঝিঙে একসঙ্গে ভেজে নিচ্ছি। একটু হালকা করে ভেজে নিয়ে গ্যাসটা অবশ্যই সিমে রাখবেন। তারপর আমরা সমস্ত ভাজা সবজিগুলোকে দিয়ে দিচ্ছি।
এরপর যেই মশলাটা আমরা করে রেখেছিলাম, রাঁধুনি আর পাঁচফোড়ন ভেজে শুকনো খোলায় ভেজে যেই মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। তবে মশলাটা পুরো এখানে দেব না, আপনারা যতটা মশলা করবেন তার সেভেন্টি পারসেন্ট মশলাটা দেবেন আর থার্টি পারসেন্ট বা ফর্টি পারসেন্ট রেখে দেবেন, সেটা নামানোর আগে দেয়া হবে। এরপর আমি আদা বাটা দিয়ে দিচ্ছি। আপনারা স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে নেবেন, যে যেরকম স্বাদ অনুযায়ী আপনারা লবণটা দিয়ে দেবেন। ভালো করে সবজিগুলো একটু ভেজে নিয়ে আমরা এখানে দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমরা কোনো জলের ইউজ করব না, আমি কোনো রকমভাবে জল দিচ্ছি না। জল না দিলে রান্নাটা খেতে ভালো হয়, আপনারাও চেষ্টা করবেন জল না দেওয়ার। আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি। তারপর স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। আমি এর আগেও লবণ দিয়েছিলাম, তাই পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। সবজি ভাজার সময় আমরা সামান্য লবণ দিয়েছিলাম, তাই লবণের পরিমাণটা আপনারা বুঝে দিয়ে নেবেন স্বাদ অনুযায়ী। এরপর আমরা বিউলির ডালের যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো দিয়ে দিলাম। তারপর আমরা এটা দশ পনেরো মিনিট হতে দেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই সিমে রেখে দেব। আমরা দশ পনেরো মিনিটের জন্য এটা রেখে দিলাম। এরপর আমরা কুড়ি মিনিট পর আমি সামান্য যেই মশলাটা রেখেছিলাম রাঁধুনি আর পাঁচফোড়ন, সেটা দিয়ে দিলাম ওপর দিয়ে ছড়িয়ে। আর সামান্য ঘি দিয়ে দিচ্ছি এক চামচের মতন। আমি এখানে দেশি ঘি ইউজ করছি। ঘিটা দিয়ে দিলাম নামানোর আগে। আমাদের শুক্তোটা এবার হয়ে এসছে। সমস্ত সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়েছে।
এবার আমরা গ্যাসের ফ্লেমটা অফ করব। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, দেখতেও খুব সুন্দর লাগছে, একবারে অনুষ্ঠান বাড়ির মতো দেখতে আর খেতেও সুস্বাদু। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, খেতে সত্যিই সুন্দর, একদম অনুষ্ঠান বাড়ির মতো। একবার হলেও এইভাবে রান্নাটা আমি যেই পদ্ধতিতে দেখালাম এইভাবে রান্নাটা অবশ্যই বাড়িতে করবেন। আশা করছি আপনাদের ভাল লাগবে। অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করবেন এবং আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট অবশ্যই করবেন আর চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আরও ভালো ভালো রান্নার রেসিপি পাওয়ার জন্য ও সাবেকি রান্নার রেসিপি পাওয়ার জন্য নোটিফিকেশানটা অন রাখবেন। আমি আমার চ্যানেলে সাবেকি রান্নাটা বেশি দেখাই। Thank you.